এই গুন্ডা তৃণমূলকে আমরা অনেকটাই জব্দ করেছি, আগের মতো আর আওয়াজ নেই, অনেক কমে গেছে আওয়াজ। বাকি আওয়াজও নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে আমরা বন্ধ করব। আমি আপনাদের কথা দিতে পারি, বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আপনারা আনবেন, ডবল ইঞ্জিন সরকার হবে, সুশাসন আর সুরক্ষা, অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা মাসে আমরাই দেব, প্রতি বছর চাকরি, মেধা অনুযায়ী চাকরি, আমরাই অন্নদাতা কৃষকদের বলি 2350 টাকার ধানে পান রেট পান না, সব ভুয়া অ্যাকাউন্ট খুলে অশোক হাজরাদের মতো এই দুর্নীতিগ্রস্ত রাইস মিলের মালিকরা যারা মানু অধিকারীকে টাকা দেয়, তারা ভুয়া অ্যাকাউন্ট খুলে আপনাদের সব টাকা আত্মসাৎ করে। আমরা ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টালে বিষ্ণুদেব সাই জনজাতি মুখ্যমন্ত্রী ধান ক্রয় করেন। বিজেপি পারে? বিজেপি রাজস্থানে কথা দিয়েছিল 450 টাকার গ্যাস দেবে, 450 টাকার গ্যাস ভজনলাল শর্মা দিচ্ছে। যোগীজি 6000 টাকা পিএম কিষানের সঙ্গে আরো 6000 দিয়ে 12,000 টাকা কৃষক পরিবারকে দেন। এটাই বিজেপি। বিজেপি আগামী দিনে বাংলায় এই কাজ করতে চায়। মান গোবিন্দ অধিকারী, মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ হয়ে বসে আছেন। আপনি এখানে আপনার পরিবারকে, আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনারও অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে। পাশে বীরভূম, বড় বড় কথা বলতো ভোটের আগে, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন কোথায় বন্ধু? কেষ্ট কোথায় এখন? সকন্যা গড়াগড়ি খায় কিতিহারে। শাহজাহান কোথায় এখন? পিঠা খেতে পারবে? আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মাধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। বন্ধু, ইলেকট্রিক বিলটা দেখেছেন নাকি? জানুয়ারির বিলটা আর এপ্রিলের বিলটা আমি গুঁতা দিয়েছি বলে সাংবাদিক সম্মেলন করে বলেছে না না আগের মতোই থাকবে। কি করেছিল জানেন?
389 ইউনিটে যে রেট ছিল, 118 ইউনিটে যে বেনিফিট পেতেন 389 করে দিয়ে 9 টাকা 22 পয়সা ইউনিট করে দিয়েছিল। এই চোর মমতা গোটা রাজ্যটাকে শেষ করেছে। 2 কোটি বেকার, ভাতারের গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজে চলে যায়। টাটার কারখানা দাঁড়িয়েছে এই 3 বছরে Naihati jute mill, Gondalpara jute mill, Telenipara jute mill, ডানকুনির biscuit কারখানা, বলাগড়ের সুতোর কারখানা সব বন্ধ হয়ে গেছে। 2 কোটি বেকার, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখে গেছিল 1,98,000 কোটি টাকার ঋণ, ইনি করেছেন পিসিআর ভাইপো মিলে 6,93,000 কোটি টাকা ঋণ। একটা শিশু জন্মালে 64,000 টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই এই তৃণমূলকে হারাতে হবে। কদিন আগে বলেছে, বিরোধীরা বলে, আমি বলি বেশি, পিসিআর ভাইপো নাম ধরে বলুক দেখে নেব, নাম বলে গেলাম, পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। যা করার আছে করে নেন, যা করার আছে করে নেন। আপনাকে আমি ভয় করি না। আপনার কোম্পানিতে আমি কর্মচারী ছিলাম, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব। দিলীপ দাকে জেতাবেন তো? কাজের লোক আছে, কাজের লোক আছে। পার্লামেন্টে 100 দিনের মধ্যে 99 দিন থাকে, মন্ত্রীদের ধরে ধরে কাজ করে, অনেক বড় মাপের নেতা, প্রধানমন্ত্রী নিজে ডাইরেক্ট চেনেন, কারো ভায়া যেতে হয় না। এই রকম একজন লোককে জেতান। বর্ধমান অনেক কষ্টে আছে, দুর্নীতি মাতব্বরি, 21-এর ভোটের পরে অত্যাচার, 3 জন খুন হয়েছে এখানে। এখানে যা হচ্ছে একে বন্ধ করতে গেলে এই রকম একটা বড় মাপের নেতাকে সংসদে পাঠাতে হবে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার জন্য। তৃণমূল কংগ্রেস 8,200 স্কুল বন্ধ করেছে আর 21,000 নতুন মদের দোকান দিয়েছে। ভাতা, ভিক্ষা, ভর্তুকি আর ডিয়ার লটারি। লটারি কাটো, সর্বশান্ত হও। কেউ কোটি টাকা পায় না। কোটি টাকা জিতেছে অনুব্রত মণ্ডল, তার কন্যা নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই, জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ। এটা ভাইপো লটারি। গোটা রাজ্যটা শেষ, যুব সমাজ শেষ, আর সীমাহীন অত্যাচার মহিলাদের উপরে। হাঁসখালি থেকে শুরু করে সন্দেশখালি, কোথাও বাকি নেই। বিশেষ করে তফসিলি জাতি, জনজাতি, ওবিসি হিন্দুদের অবস্থা শেষ করে দিয়েছে, ওবিসি বি বানিয়েছে। সব জায়গায় অত্যাচারিত হচ্ছে এসসি, এসটি এবং মাইনরিটিরা। মুসলিমদের ইচ্ছা আছে নাকি দল বেঁধে ভোট দেওয়ার? কি পেয়েছেন আপনারা? মমতা ব্যানার্জি তো আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। বগটুইতে ভাদু আনারুল পুড়িয়ে মারল 7টা মুসলিম মহিলা, 4টা শিশুকে। কদিন আগে গাড়ির নিচে 5তলা বাড়ি চাপা পড়লো, ববি হাকিম চাপা পড়েনি, শামস ইকবাল চাপা পড়েনি, 12টা গরিব মুসলমান চাপা পড়েছে। তারপরেও ভোট দেবেন? এদের সরাতে হবে, পিসি ভাইপোর হাত থেকে বাংলা বাঁচাতে হবে। রামনবমীর মিছিলে পাথর পড়ে কেন? কোন রাজ্যে তো হয় না, কোন রাজ্যে হয় না। সরস্বতী মন্ত্র ভুল, চণ্ডীপাঠ ভুল, যা খুশি করে বেড়াচ্ছে সনাতনকে নিয়ে। সহ্য করবেন আপনি? মায়েরা বলুন তো, দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় পুজো, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করা যায়? ইনি যান ফিতা কাঁচি নিয়ে ঘুরে বেড়ান। ইনি আমাদের পুজোগুলোকে কালচারাল প্রোগ্রাম করতে চাইছেন, মেনে নিবেন তো? 5000 বছরের পুরনো আমাদের সনাতনী সংস্কৃতি মেনে যদি না নেবেন, ভোটটা পদ্ম ফুলে দিয়ে হীরক রানীকে বলুন, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। সবাই ভালো থাকবেন, যে তারপরে আবার দেখা হবে। প্রত্যেক বুথে 6টা করে প্যারামিলিটারি, ওয়েব ক্যামেরা। মানু অধিকারী শুনুন কান খুলে, একটা বুথও লুট করতে আপনাকে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন অনেক, আমি আলাদা করে নাম বলছি না। গত এক বছরে বহু কর্মী আক্রান্ত হয়েছে এখানে। কোন গ্রামে ঘর ছাড়া এর ওটা আমি নিয়ে গিয়ে ঢুকাবো, আমাকে ডাকছেন না কেন? আমি নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবো, ওর কত ক্ষমতা আছে দেখবো। আরে আমি সিপিএম এর নেতা লক্ষণ শেঠকে হারানো লোক, 1,73,000 ভোটে। আমি মানু অধিকারীর কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন ওর চামড়া গুটিয়ে গেছে। আপনি বলবেন আমি এসে ঢুকিয়ে দিয়ে যাব, অত সোজা নয়। মানু অধিকারী শুনে রাখুন, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কোঙাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন বর্ধমান লাল দুর্গ, ওদের যা দশা হয়েছে, তৃণমূলের দশাও আগামী 4 তারিখ 4 জুন বিকালবেলা তাই হবে। নিশ্চিন্ত রাখুন আপনারা। তাহলে আগে ভোট দান, পরে জলপান, তাই তো? ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন। দিলীপ দাকে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সকাল সকাল ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, দিলীপ ঘোষকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, মোদিজিকে ভোট দিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।